নারী শক্তির বন্দনা করতে 8ই মার্চ বিশ্ব নারী দিবসকে সামনে রেখে 6ই মার্চ বারাসাত কাছারি ময়দানে সভা করবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যে শুক্রবার প্রধানমন্ত্রী রাজ্যে আসেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক প্রসঙ্গে রাজ্য বিজেপি সভানেত্রী ফাল্গুনী পাত্র জানান, দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী একসঙ্গে কথা বলবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু মুখ্যমন্ত্রী মনে করেন পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, সেই জন্য তিনি যান না। বারাসাত কাছারি ময়দান পরিদর্শন করতে এসেন ফাল্গুনী পাত্র এই কথা বলেন। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বারাসাত জেলার বিজেপি সভাপতি তরুণকান্তি ঘোষ।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী শক্তির ভূমিতে নারী শক্তিকে বন্দনা করতে তিনি আসবেন। এটা অল ইন্ডিয়ার প্রোগ্রাম, সবাই এই প্রোগ্রাম দেখবেন। এবং আমাদের পশ্চিমবঙ্গের বারাসাতের কাছারি ময়দানে 6 তারিখে মহিলাদের শক্তির, অর্থাৎ মহিলাদের কার্যক্রম এখানে হবে। তো সেই নারী শক্তির বন্দনা করতে, কারণ মাননীয় মোদিজি 33% আরক্ষণ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে মাতৃত্ব ভাতা থেকে শুরু করে বিভিন্নভাবে মহিলাদের এগিয়ে রেখেছেন এবং আইন প্রণয়নের অধিকারও তিনি দিয়েছেন। তিনি স্বভাবতই সারা ভারতবর্ষের ন্যায় পশ্চিমবঙ্গেও নারী শক্তিকে আরও বেশি শক্তিশালী করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য, নারী শক্তিকে বন্দনা করার জন্য, তাদের উৎসাহিত করার জন্য, তাদের শক্তিকে নমন করার জন্য, জানানোর জন্য তিনি এই বারাসাতের কাছারি ময়দানে 6 তারিখে আসছেন। এবং এই আজকে 1 তারিখে, 2 তারিখে কৃষ্ণনগর এবং 6 তারিখে এই বারাসাত কাছারি ময়দানে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির প্রোগ্রাম হবে। স্বভাবতই আজকে আমাদের বৈঠক ছিল বারাসাতে এবং আজকে আমরা এখানে এই বারাসাতের কাছারি ময়দান আমরা এখানে দেখতে এসেছি কিভাবে আমাদের সেদিনকে এখানে বিভিন্ন প্রস্তুতি হবে, কোথায় মঞ্চ হবে, কোথায় ব্যবস্থা ভিআইপি বা অন্যান্য হবে, সেই বিষয়ে আমরা আলোচনা এবং সরজমিনে খতিয়ে দেখার জন্য আমরা এখানে এসেছিলাম। দেখুন, আমাদের প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী এবং আপনারা জানেন প্রোটোকল বা আমাদের যে বিষয় আছে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী এসছেন এখানে, যেহেতু তিনি থাকবেন তো রাজ্যপালের সাথে যেরম কথা বলবেন সেরম মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলবেন। তো এটা স্বাভাবিক, তিনি জানতে চাইবেন এখানকার পরিস্থিতি কী আছে বা এই যে ঘটনা ঘটছে সেটা তার একদম বিষয়, সে বিষয়ে আমরা বলতে পারবো না যে তিনি কী কারণে দেখা করছেন, কিন্তু একজন মুখ্যমন্ত্রীর সাথে একজন প্রধানমন্ত্রী দেখা করবেন, এটাই স্বাভাবিক। ফেডারাল স্ট্রাকচারে এটাই নিয়ম এবং এটাই হওয়া উচিত। মুখ্যমন্ত্রী যান না সেটা তার ব্যাপার, কারণ তিনি এটাকে আলাদা দেশ মনে করেন। এটা উনি মনে করেন পশ্চিমবঙ্গ নয়, পশ্চিম বাংলাদেশ, তিনি সেখানে স্বাধীন মন্ত্রী। কিন্তু আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি তিনি সেটা মনে করেন না। তিনি মনে করেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গও একটা রাজ্য, যেখানে তিনি বিভিন্ন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, বিভিন্ন প্রকল্প দিয়েছেন এবং সমস্ত ক্ষেত্রে প্রধানমন্ত্রী এই রাজ্যকে সহযোগিতা করেন। সেই জন্য তার জানার বা কথা বলার অধিকার আছে, সেই হিসাবেই তিনি কথা বলবেন।
xtra news এর জন্য কিষানী ঘোষ দস্তিদারের রিপোর্ট, বারাসাত।